আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে এসেছি আরো একটি নতুন ভিডিওতে। আমি GM Delwar Hossain, চাকরি আড্ডা গবেষণা ইউটিউব চ্যানেল থেকে। তো আজকে আমরা আলোচনা করব নাবি প্রেম। নাবি প্রেম নিয়ে আমি সবসময় বলে থাকি এবং বলবো যে ভালোবাসলে শুধু একজনকে ভালোবাসতে হবে, সেটা হচ্ছে প্রিয় নাবিকে। সব ভালোবাসাটাই হবে নাবির জন্য। নবীজির ভালোবাসা ছাড়া আর কারো ভালোবাসা হতে পারে না, থাকতে পারে না, অন্তরে লালন হতে পারে না। আমাদেরকে মুমিন হতে হলে নবীজির ভালোবাসা অন্তরে লালন করতে হবে। আর বিশেষ করে এখন মানুষ গান বাজনায় মত্ত, অশ্লীলতা বেহায়াপনায় নিমজ্জিত, যুবক, বৃদ্ধ, আবাল বনিতা সবাই এখন সিরিয়াল, গান বাজনা, চিত্ত বিনোদনে আবদ্ধ, মত্ত, নিমজ্জিত। সেখান থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। আমাদেরকে সুস্থ মস্তিষ্কের বিনোদন নিতে হবে, যা আমাদের দেহ এবং মনকে রক্ষা করবে। আমরা যদি অসুস্থ বিনোদন নেই, তাহলে কিন্তু আমাদের দেহ এবং মন উভয়ই অসুস্থ হয়ে যাবে। শরীর অসুস্থ হবে, যেটা দেখা যাবে, ডাক্তার পরীক্ষার মাধ্যমে ধরবে যে তার শরীর অসুখ হয়ে গেছে। কিভাবে হয়েছে? যুবক থেকে বৃদ্ধ, আবাল বনিতা সবাই গান বাজনা নিমজ্জিত। তো অসুস্থ বলছে এই জন্য যে খারাপ বেহায়াপনা, অশ্লীলতায় নিমজ্জিত হওয়ার কারণে কিন্তু মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে। আমরা কিন্তু সেটা বুঝতেছি না, নানা কারণে অসুস্থ হয়ে যাচ্ছে এবং অসুস্থ হয়ে যাবেও। এই জন্য আমাদেরকে আমাদের সবটুকুন ভালোবাসা হতে হবে দয়াল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য, আল্লাহর হাবিব আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য। এই জন্য আমি সবসময় বলি এবং বলবো যে আমাদের ভালোবাসাটা যেন নবীজির জন্য হয়, আর কারোর জন্য না হয়, আর কারো কোনো কিছুর জন্য যেন না হয়। এই হচ্ছে ফ্যাক্ট। তারই জন্য ছোট্ট প্রয়াস। আমরা গান বাজনা না শুনে আমরা সুস্থ মস্তিষ্কের বিনোদন যদি দেখি এবং শুনি, কথা শুনি, আলোচনা শুনি, এবং যদি আমরা নবীজির ভালোবাসার গান শুনি, এতে আমাদের নাবির প্রতি ভালোবাসাও উদয় হবে, উদ্বেগ হবে, বাড়বে, অন্তর তাজা হবে এবং দেহ মন ভালো থাকবে। তো এই হচ্ছে মূল মেসেজ আপনাদের। দুনিয়া এবং পরকালে সফলতা পাওয়ার জন্য নাবির ভালোবাসাটা মোস্ট ইম্পর্টেন্ট, বাধ্যতামূলক, আবশ্যক, ফরজ। তা না হলে কিন্তু আমরা সফলতা অর্জন করতে পারবো না। ইহকালে এবং পরকালে ক্ষতিগ্রস্ত হয়ে যাব, দেহ মন ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, জাহান্নামেও যাওয়া লাগবে। এই জন্য আমাদেরকে সব ভালোবাসাটুকু আমাদের সব আঙ্গিনে মুসলমানদের থাকা দরকার, সব আঙ্গিনে। তো গান বাজনায় যাতে মানুষ নিমজ্জিত না হয়, তার জন্য যদি অজস্র পরিমাণে আমরা নাবি প্রেমের গান তৈরি করতে পারি, গাইতে পারি, তাহলে যদি সেগুলো মানুষ দেখে, তাহলেও মানুষ এই অশ্লীলতা, বেহায়াপনা এবং গান বাজনা থেকে মানুষ বাঁচতে পারবে, দেহ মনকে সুস্থ রাখতে পারবে, ইহকালের ক্ষতিগ্রস্ততা এবং পরকালের ক্ষতিগ্রস্ততা থেকে বাঁচতে পারবে। এই জন্য আমাদের মুসলমানদের একটা দল সবসময় নবী প্রেমের উপর কাজ করা দরকার। ইসলামী গজল এবং আলোচনা বেশি বেশি করা দরকার, যাতে করে মানুষ দুনিয়ার ক্ষতিগ্রস্ততা এবং পরকালের জাহান্নাম ক্ষতিগ্রস্ততা থেকে বাঁচতে পারে। তো তারই ছোট প্রয়াস হিসেবে আমি নিজেই এটা লিখি এবং সুর দিই, যদিও হয় নাই, চেষ্টা করছি। তো কেমন হয় জানাবেন অবশ্যই। কার প্রেমে মজে আসো মন রে জানো না, তোমার কিন্তু আপন কেহ না। কার প্রেমে মজে আসো মন রে জানো না, তোমার কিন্তু আপন কেহ না। আপন হলো দয়াল নবী, তোমার জন্য কান্দে যিনি গো, এখনো কান্দে শুয়ে মদিনা। সে তুমি পাগল দুনিয়ার লাগিয়া। রে মন জানো না, তোমার কিন্তু আপন কেহ না, না, না। তোমার কিন্তু আপন কেহ না, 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 না। তোমার কিন্তু আপন কেহ না, না, না। আপন আপন ভাব দুনিয়া, আপন আপন ভাব দুনিয়া, দুনিয়া তোমার আপন না। পর করিয়া দিবে সাইরা, পর করিয়া দিবে সাইরা লাশ সাজাইয়া রে মন জানো না, তোমার কিন্তু আপন কেহ না, না, না। তোমার কিন্তু আপন কিচ্ছু না, না, না। যাদের জন্য করছ তুমি গো মাথার ঘাম পায়ে ফেলিয়া, তারাই তোমায় রাখবে বলে কবরে অতি যতন করিয়া। রে মন জানো না, তোমার কিন্তু আপন কেহ না, না, না। রে মন তোমার কিন্তু আপন কেহ না, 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 না। তোমার কিন্তু আপন কেহ না।
মরার সময় সবাই পাশে, মরার সময় সবাই পাশে থাকবে বলে বসে বসে গো। কেউ কি তোমার কাজে আসবে, কেউ কি তোমার কাজে আসবে নবীজি বিনা, নবীজি বিনা। জীবনে ভালোবাসো, ভালোবেসে দরুদ পড়, মরণে নবী দেখবা, মরণে নবী দেখবা। রে মন জানো না, তোমার কিন্তু আপন কেহ না, না না, তোমার কিন্তু আপন কেহ না, না না। রে মন জানো না, তোমার কিন্তু আপন কেহ না, না না। সাবধান হয়ে যাবেন, কেউ কিন্তু কিচ্ছু কিন্তু আপন হবে না নবীজি ছাড়া। দুনিয়ার আপন কিন্তু কবরে যাবে না, দরুদ পড়লে সালাম দিলে, দরুদ পড়লে সালাম দিলে পাইবে নবী কবরেতে। দুনিয়ার আপন কিন্তু কবরে যাবে না, দরুদ পড়লে সালাম দিলে পাইবে নবী কবরেতে। দুঃখ কষ্ট তোমার থাকবে না, না গো, তোমার কিন্তু চিন্তা থাকবে না, না না না, তোমার কিন্তু চিন্তা থাকবে না। রে মন জানো না, তোমার কিন্তু চিন্তা থাকবে না, না না। রে মন জানো না, তোমার কিন্তু আপন কেহ না, না না।
ঠিক কিনা বলেন?
হাসরে আপন খুঁজে পাবা না কোথাও যে, হাসরে আপন খুঁজে পাবা না কোথাও যে, মাকামে সেজদায় পইরা হাসরে আপন খুঁজে পাবা না কোথাও যে, মাকামে সেজদায় পইরা কাঁদবে নবী তোমার লাগিয়া। হাসরে আপন খুঁজে পাবা না কোথাও যে, মাকামে সেজদায় পইরা কাঁদবে নবী তোমার লাইগা। সারা জীবন কাঁদলা তুমি কার লাগিয়া রে মন জানো না, তোমার কিন্তু আপন কেহ না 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 রে মন, তোমার কিন্তু আপন কেহ না। হাসরে আপন খুঁজে পাবা না কোথাও যে, মাকামে সেজদায় পয়রা কাঁদবে নবী তোমার লাইগা। সারা জীবন কাঁদলা কার লাইগা রে মন জানো না, তোমার কিন্তু আপন কেহ না না না। উম্মত যদি হতে পারো দরুদ সালাম পড়তে পারো, উম্মত যদি হতে পারো দরুদ সালাম পড়তে পারো, বিপদে পাইবা তুমি নবীরে। উম্মত উম্মত ভোলে কান্দে নবীজি সবখানে, উম্মত উম্মত ভোলে কান্দে নবীজি সবখানে, এখনো কান্দে মদিনায় রে মন জানো না, নবী ছাড়া আপন কেহ না রে মন জানো না, নবী ছাড়া আপন কেহ না রে মন জানো না। নবী ছাড়া আপন কেহ না, না না না, নবী ছাড়া আপন কেহ না। কর প্রেমে মজে আসো, কর প্রেমে মজে আসো, কর প্রেমে মজে আসো মন রে জানো না, তোমার কিন্তু আপন কেহ না, না না না, তোমার কিন্তু আপন কেহ না, না না, তোমার কিন্তু আপন কেহ না রে মন, তোমার কিন্তু আপন কেহ না।